আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
হেফাজতে ইসলাম বাংলাদেশ
জিন্দাবাদ।
আলেম ওলামা জেলে কেন? আলেম ওলামা জেলে কেন? আলেম ওলামার মুক্তি চাই।
দিতে হবে।
আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায় নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
বদরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলেম ওলামা বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাঈদের বাংলায় নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলেম ওলামা জেলে কেন?
জবাব চাই, জবাব চাই,
আলেম ওলামা মুক্তি।
হবে, দিতে হবে।
আলেম ওলামা জেলে কেন?
জবাব চাই, জবাব চাই,
কাশিমপুরে হত্যা কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
জেলখানায় হত্যা কেন? জেলখানায় হত্যা কেন?
জবাব চাই, জবাব চাই,
আলেম ওলামা জেলে কেন?
জবাব চাই, জবাব চাই,
মিথ্যা মামলা এখনো কেন?
জবাব চাই, জবাব চাই।
আলেম ওলামার মুক্তি।
দিতে হবে, দিতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বদরের হাতিয়ার,
জেগে ওঠো আরেকবার,
বদরের হাতিয়ার।
জেগে ওঠো আরেকবার।
আমরা প্রেস ক্লাবের সামনে এখানে সমবেত হয়ে এখানে দোয়া করে শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের মিছিলের সামনের ভাইরা যারা আছেন, এখানে আমরা মিছিলটা এখানে শেষ করব। এখানে দাঁড়িয়ে যাই রাস্তার এক পাশে। ভলেন্টিয়ার ভাইরা আমরা একটু এখানে আমরা দাঁড়িয়ে যাই রাস্তার এক পাশে, যাতায়াত যেন বিঘ্ন না ঘটে। এখানে এক পাশে দাঁড়িয়ে আমাদের মিছিল এখানে শেষ করবো ইনশাআল্লাহ। ভলেন্টিয়ার সামনে নেন।
আল্লাহু আকবার।
আলেম ওলামা জেলে কেন? আবু সাঈদের বাংলায়। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন Gaibandha জেলা হেফাজতে ইসলামের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল বাসেত সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
ভাই ভালো করে ভিডিও করেন, সোজা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অবশ্যই অবগত আছেন যে 13ই মে
সুন্দর করে ভিডিও করবেন, সুন্দর করে ভিডিও করেন।
যে এই জালেম সরকার হযরত ওলামা একরামকে যেরকম পাখির মতো গুলি করে মেরেছে, তার সুষ্ঠু বিচার এখনো হয় নাই।
ঠিক,
আমরা বর্তমান সরকারকে জানাই দিতে চাই যে 13ই মে, যে 13 সালের 5ই মে এই শাপলা চত্বরে যে এই জালেম সরকার যে মানুষকে, যে আলেম ওলামাদেরকে যেভাবে অন্যায়ভাবে এরকম পাখির মতো গুলি করে মেরেছে, তার সুষ্ঠু বিচার আমাদের করতে হবে।
সুন্দর করে ভাই ভিডিও করেন। আর হয়েছে না হ্যাঁ, সুন্দর হয়েছে না তো ভাই?
যে ওলামা একরামরা যারা জেলে আছে এখনো, সেই ওলামা একরামকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই জালেম সরকার সে বলে যে ওলামা একরাম মৃত্যুবরণ করে নাই, তারা গায়ে রং মেখে তারা দৌড় দিছে। নাউজুবিল্লাহ, এত বড় জালেম, বলে এই জালেমের কত বড় অহংকার ছিল।
নাউজুবিল্লাহ।
আজকে সেই জালেম সরকার আজকে তার চোরের মতো পালিয়ে অন্য দেশে চলে গেছে। আজকে কত বড় বেইজ্জতি। আজকে যে আনিসুল হক বলতো আইন তার নিজের গতিতে চলবে, আজকে সেই আনিসুল হক জেলের পোশাক, জেলের সাজে, জেলের পোশাক পরে, অর্থাৎ একটা মাছ ধরা মানুষ যারা জেলে হয়, জেলের মতো পোশাক পরে সে এরকম ভাবে পালিয়ে যেতেছিল। আজকে সালমান রহমান পালিয়ে যেতেছিল, আজকে তাদেরকে হ্যান্ডকাপ পরে এরকম ভাবে তাকে গ্রেফতার করা হয়েছে। কত বড় বেইজ্জতি। তো তোমরা চিন্তা করেছিলে যে আজকে তোমরা এই রাজনীতি বাংলাদেশকে তোমরা শাসন করবে, কিন্তু আল্লাহ পাক তোমাদেরকে বেইজ্জতি করে আজকে তোমাকে জেলখানায় পাঠিয়ে দিয়েছে। আজকে হাসিনা তুমি পালিয়ে যেতে বাধ্য হয়েছো। আজকে তোমার দুনিয়াতে শাস্তি, তারপরে আখেরাতে তো শাস্তি আছে। আল্লাহ তাআলা সহ্য করবে না এই জালেমদের জুলুম। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যেন সুন্দরভাবে আমরা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে পারি। আর যে সমস্ত জালেমের বিচার হতে হবে। বলে হাসিনাকে এরকম ভাবে বিদেশ থেকে নিয়ে এসে হাসিনার ফাঁসি কাছে ঝুলাইতে হবে। যে সমস্ত মন্ত্রীরা, যে সমস্ত অপরাধীরা আজকে তাদের কারণে শত শত আমার ভাইরা, যে ছাত্র ভাইরা, জনতা ভাইরা যারা মৃত্যুবরণ করেছে, বলে তাদেরকে এরকম আল্লাহ পাক শহীদি মর্যাদা দান করুক। বলে তাদের কারণে অনেক পুলিশ, তাদের সবাইকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুক। পাশাপাশি এই অপরাধের কারণে এই জালেম সরকারকে বিদেশ থেকে নিয়ে এসে তাকে ফাঁসি কাস্টে ঝুলাইতে হবে। এবং যারা যে সমস্ত মন্ত্রীরা, যে সমস্ত লোকেরা এর মধ্যে জড়িত ছিল, সবাইকে ফাঁসিতে ঝুলাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হেফাজতে ইসলাম Gaibandha শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি হযরত মাওলানা মনসুর রহমান খান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।